আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা ভালো আছেন তারা আরো ভালো থাকুক, আর যারা খারাপ আছেন আল্লাহ তাদের ভালো রাখুক। সময় দুইটা আটান্ন, বৃহস্পতিবার। আজকে হাফ বেলা অফিস করছি, তার কারণ অবশ্যই আছে। আমি এখন রওনা দিচ্ছি চিটাগাংয়ে। এখন আমি সায়দাবাদ। দাঁড়ান, প্রথমত গাড়ি ফুল লোড করব, দেন ঠান্ডা মাথায় যাত্রা শুরু করব। এই নিয়ে সেকেন্ড বার, আরেকবার গিয়েছিলাম, এই গাড়ি নিয়ে গিয়েছিলাম, ওইটা গত বছর মেবি। আর এবার এই বছরে যাচ্ছি। গতবারও একাই গেছি, এবারও একা, কারণ আমার ভাগিনা একটু ব্যস্ত ছিল, ওরে নিয়ে সব জায়গায় যাই। আর আমার ফ্রেন্ডের একটু কাজ আছে, মানে যাদেরকে যাদেরকে নিয়ে আমি ট্যুর দিই বিশেষ করে। সো হাইওয়েতে অ্যাটলিস্ট দুজন যাওয়া বেটার আমি মনে করি, কারণ বিপদ আপদের ঠিক নাই, কথা বলতে বলতে আড্ডা দিতে দিতে বা কোনো জায়গায় স্টে করলে কথা বলা যায়, টাইমটা সুন্দর মতো পাস হয়, নাহলে একা একঘেয়েমি হয়ে যায়। তো কিছু করার নাই। আচ্ছা, লুকিং গ্লাসটা তো ফোল্ড করা, একাই যাইতে হবে। তা আল্লাহ ভরসা, আল্লাহ নিয়ে রওনা দিচ্ছি। সবাই দোয়া করবেন জানি সুস্থ মতো পৌঁছাইতে পারি। এটা অকটেন আছে, এই যে পোলা পাইন ফুল ট্যাঙ্কি করার পর এই যে বলে, এই যে কি জানি দাগ হয়েছে এখানে, কি হলো ভাই এটা? যাই হোক, সব কমপ্লিট, ঘেমে গেছি এখন। Relax, cool cool cool. Highway দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়। কুল।
সাইনবোর্ডের কাছাকাছি। কুমিল্লায় বলে অষ্টআশি কিলো, তারপর তো আছে দুশো উনপঞ্চাশ কিলো টোটাল। এখন রান করতে হবে। অষ্টআশি কিলো যাওয়ার পর হচ্ছে কি আমি কুমিল্লা। ও মাবুদ, আগে চিন্তা করি নাই, না মানে চিন্তা করতেই কষ্ট লাগে। যাই হোক, have a relax, you not for mine. এর আগের বার যখন আমি চিটাগং গেছি, আমার যাওয়ার কথা ছিল ভোরে, আমি ঘুম থেকে উঠতে পারি না। ঘুম থেকে উঠছি আমি তিনটা কি সাড়ে তিনটা, বন্ধের দিন ছিল। মেন কথা যাইতে হবে আমার। আমি চারটার দিকে রওনা দিছি, মানে আমার টানা আসলে খারাপ ছিল সেদিন। আমি সাড়ে তিন ঘন্টা কি পৌনে চার ঘন্টার মধ্যে আমি চিটাগাংয়ে পৌঁছে গেছিলাম, মানে একা ছিলাম সেবার। তো টানছি আর টানছি, সো এটা ভুল। তো এই ভুলটাই সংশোধন করতে হবে আজকে, দেখি কেমন কন্ট্রোল আছে আমার। ওকে, আর আমি একটা জিনিস মানি, আপনারা মানেন কিনা তা জানি না, সোজা রাস্তা হলে টানাটানি যায়, পরিচিত রাস্তা হলে টানাটানি করা যায়, বাট আমি এই জিনিসটা মানি, অপরিচিত রাস্তায় টানাটানি করা মোটেও ঠিক না। কারণ আপনি চেনা জানা রাস্তা হলে আপনি জানবেন কোনখানে স্পিড ব্রেকার আছে, কোনখানে ভাঙা আছে, এভরিথিং। কিন্তু অপরিচিত রাস্তা হইলে আপনি জানবেন না কোথায় গর্ত, কোথায় স্পিড ব্রেকার, তারপর কোথায় দিয়ে মানুষ রং মারে। সো এই জিনিসগুলো খুব কাজে দেয়, এগুলো জানা থাকা ভালো। আমি জানি আপনারা জানেন, তবে আমি যেভাবে চলি, যেভাবে রাইড করি, সেটা আপনাদের সাথে বললাম আর কি। এখন আমরা এখন আমরা পর্যন্তই জানি না কোন জায়গা এটা। আমার সমস্যা হয় আমি রাস্তা চিনি, নাম ভুলা যাই। এখন আমরা হাইওয়েতে, এতটুকু জানলেই তো হয়, তাই না?
এই যে হাইওয়ের মধ্যে এগুলা যে রং মারে, এগুলার কি মানে মা বাপ নাই, প্লাস হচ্ছে গিয়ে এই জায়গার কি মানুষ মানে প্রশাসন কি নাই নাকি? ওরা তো টানার মতো টানা যেতেছে, কিন্তু একটা অঘটন ঘটে গেলে তো এটার দায়ভার কে নিবে? কিছু বলার নাই। টোল, মেঘনা টোল, কুমিল্লা বাহান্ন, তার মানে তার মানে বাহান্নই, মানে অষ্টআশি ছিল, এখন বাহান্ন। একা একা কথা কইতে হবে ভাই, কিচ্ছু করার নেই, একা যাইতেছি, একা একাই কথা বলতে হবে। যেতে তিন ঘন্টা হোক, চার ঘন্টা হোক, পাঁচ ঘন্টা হোক, একটু একটু করে কথা বলতে হবে। একটানা তো আর কথা বলতে পারবো না, মজাও লাগতেছে না, কারণ আমার কাছে অনেক কিছু, যে যে কোনো এক জায়গায় দাঁড়াবো হাইওয়ের মধ্যে, দেশের পরিস্থিতি ভালো না, সো বিরতিও নিতে পারতেছি না। এই ফার্স্ট টাইম আমি মানে এতটাই নিজে নিজে শক্ত করছি যে না এবার ঠান্ডা মাথায় যাব, গান টান কোনো শুনবো না, কারণ দেখা যায় গান শুনলে শরীরে রক্ত গরম হয়ে যায়, that's why শুনবোই না, না মানে না। এই ধুলার মধ্যে ভাই আপনার মাথাটা বাইর করার কি দরকার? আমি পারি না আরো প্যাকেট হইতে। আচ্ছা ভাল লাগে তার, মানে নিজে কোশ্চেন করে নিজে উত্তর দিই, এমন সিচুয়েশন হয়েছে এখন আমার, এক ঘন্টা যাইতে না যাইতেই। কি রাস্তা, মানে আমি টানতেছি চুয়াত্তর। আফসোস আফসোস, এটাই হচ্ছে কন্ট্রোল। হ্যাঁ, তো মানে অবস্থা হচ্ছে এমন, মুখে মিষ্টি দিয়েছে, বলছে চাবাও ইচ্ছা মতো, চাবাইলাম, কোনো সমস্যা নাই, কিন্তু মাগার গিলতে পারবা না। আমার রাস্তার সামনে খালি রাস্তা, হাতে পিক আপ, কিন্তু আমি টানতে পারবো না, কারণ কি আমার নিজের কন্ট্রোল। দেখতে হবে আজকে না, নব্বই টানা ফেলছি।
মাঝে মধ্যে তো টান দিবই, তবুও এবার হাত দেখাইতে হবে, তবুও যতটুকু আর কি, এটাও তো অনেক কিছু। খেলার বাঁয়ে চাপে না ডাইনে চাপে, কোনো ইন্ডিকেটর নাই, এগুলো হাইওয়েতে চালাইতে আসছে গাড়ি। আরে মহিলা মানুষ তাকাই না। এবার একটু রিস্ক, না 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 সরি, এবার যেটা যাবে তো যাবে, ওদিক দিয়ে আসে না। কুমিল্লাতে একটা ব্রেক দিব, রাত হলে হোক, মানে খিসখিস করতেছে শরীরটা, একটু হাত মুখটা ধুবো, দেন হালকা পাতলা কিছু খাবো, দেন গো। একটানা চালাইছি, কারণ দাঁড়ানোর মতো ইচ্ছা জাগে না, হয়রান হয়ে গেছি চালাইতে চালাইতে, মানে হাঁপিয়ে গেছি আমি লিটারেলি। এখানে একটু দাঁড়ানো যায়, পাম্প এটা, তো এখানে দাঁড়ায়া একটু বিড়ি সিগারেট একটু দাঁড়ায়া রিল্যাক্স করলেই তো হয়, তাই না? তো আমরা আমি কিছুক্ষণের জন্য বিরতি দিয়েছিলাম হোটেল তাজমহলের দিকে, তো প্রায় পাঁচ মিনিটের মতো ছিলাম। এখন আবার যাত্রা শুরু করব। আমি চাই না লেট করতে, সবকিছু কমপ্লিট, বেশি সময় দেওয়া যাবে না।
একা যাচ্ছি বিদায় আমি শুধু এক জায়গায় স্টে করলাম, আর ফ্রেন্ড থাকলে বা সাথে পিলিয়ন থাকলে আমি একটু পরপরই দাঁড়াই, তো একা রিস্ক নেই নাই। সো এক জায়গায় দাঁড়াইলাম এখন পাঁচ দশ মিনিটের মতো, এখন একবারে ডিরেক্ট চিটাগাংয়ে যা দাঁড়াবো, আর সময় নষ্ট করতে যাচ্ছি না। পাঁচটা দুই বাজে, আমার লোকেশন দেখাইছে আর আড়াই ঘন্টার মতো লাগবে। আচ্ছা আমি সব মিলে তিন ঘন্টায় ধরলাম, যাই দেখি আগে। ফেনীটা পার হইলে মোটামুটি আগায় গেলাম, তখন গায়ে লাগবে না। এখন চিন্তা করতে হয় ফেনী পার হবো, তারপরে আরো কত কিছু, তারপর চিটাগং। এত সুন্দর ফুটওভার ব্রিজ থাকতে পাবলিক নিচ দিয়েই যাবে, এটাই হচ্ছে বাঙালির দোষ। অবশেষে আমি গন্তব্যের খুবই কাছাকাছি, সামনে হচ্ছে গিয়ে সিটি গেট। মানে আমার অবস্থাটা এখন এমন হয়েছে, বসা থাকতে থাকতে আমি তো এক জায়গায় খালি ব্রেক দিছি, আর ব্রেক দেই নাই কোথাও। বসা থাকতে থাকতে কি পরিমাণ যে ব্যথা, মানে বলা যাবে না। আর হচ্ছে হাতের কবজি, ব্যাকবোন সব মিলা খুব বাজে অবস্থা, সোজাই মনে হয়। হ্যাঁ মানে আমি যে কত স্টাইলে বসলাম, একবার পিছনে একবার সামনে, একবার একটু সিট থেকে উপরে উঠে যায়, এমন করতে করতে আসছি আমি টানা। মোটামুটি শরীরে একটা ভাব আসতেছে, মানে গন্তব্যের কাছাকাছি না। আরে এনে দুইবার পোকা ঢুকলো চোখে। এই হেলমেটের কিটা খোলা রাখলেই, ভাইজারটা খোলা রাখলেই আর কোনো জায়গায় পোকা যায় না, আর খুঁজা খুঁজা মানে চোখে ঢুকে। যাক বাইর করতে পারছি।
এশার আজান দিয়ে দিছে, মানে এশার আজান দিতেছে কিন্তু এখন সাতটা, তার মানে কতক্ষণ লাগলো? আমি তিনটা, ওই চার ঘন্টা সাড়ে চার ঘন্টা মতো লাগছে, মানে ঘন্টা খানিক তো ঠান্ডা মাথায় চালাইছি। পরে উল্টাপাল্টা টানি নাই, এভারেজ টানছি, আগের মতো খালি টানি নাই। এখন এভারেজ টাইনে আসছি আমি, that's why মোটামুটি পৌঁছাইতে পারছি। আর কোনো জায়গায় ব্রেক দেই নাই, ব্রেক আমি খালি এক জায়গায় দিছি, এটা হচ্ছে গিয়ে তাজমহলে। এই বেড়া, এখন লোকেশনটা সেট করি। তো পঁয়তারা বাবা, এখান থেকে কাজীর দেউরি কত কিলো? কাজীর দেউরি কত কিলো?
আচ্ছা, এখান থেকে চার পাঁচ কিলো হবে।
আট কিলো এরকম না?
ও গিয়ে সামনে
সোজা যে বামে,
মেলা যাচ্ছে যাওয়া যায়, অনেক যাতে যাওয়া যায়।
হ্যাঁ
আপনি কোন দিকে যাচ্ছেন?
যাই না, আমার দেখা দিছে এই যে এদিক দিয়া, এই যে সামনে বামে দিয়া।
সামনে একটা রাস্তা আছে।
আচ্ছা ধন্যবাদ মা।
যাক, জার্নিটা আমি বলবো না খারাপ ছিল, যদি যদি সাথে পিলিয়ন থাকতো, ফ্রেন্ড ছোট ভাই যেই থাকতো, জার্নিটা ভালো হইতো আরো বেশি, সবচেয়ে বেশি বেস্ট হইতো আর কি। রাস্তা না চিনলে কি হয় না, নতুন শহরে এতবার আসা হয়েছে চিটাগাংয়ে আমার, কারণ চিটাগাং হচ্ছে আমার খালার বাড়ি, মানে ঘোরাফেরা হইতো না। ছোটকালে দেখা গেল যে খালার বাসায় থাকা হইতো ওই এলাকার মধ্যেই। আমি যেখানে যাব আর ছয় কিলো বাকি ওই জায়গায় যেতে। সো খুবই টায়ার্ড লাগতেছে, আমি আর মানে কথা বলতে মজা পাইতেছি না। তো সেটাকে যদি আমি ঘুরি তাহলে অবশ্যই আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব, বাট আজ আর না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।